News এখন বাংলার পর্দায় সকলকে স্বাগত। আগামী মাস থেকেই একটা উৎসব উৎসব রব যেন শুরু হয়ে গেছে সারা দেশ জুড়ে। সামনের সেপ্টেম্বরেই প্রথমেই আসছে গণেশ চতুর্থী। সিদ্ধিদাতা গণেশকে ঘিরে মানুষের আবেদন, আকাঙ্ক্ষা এবং সর্বোপরি উৎসবের মধ্যে মিশে যাওয়া, সে এক নানা রঙের মানুষের কাছে একটা আনন্দের বাতাবরণ হয়ে পৌঁছয়। সেপ্টেম্বরের শুরুতেই এই গণেশ চতুর্থী, সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসবকেই গণেশ চতুর্থী হিসেবে পালিত করা হয়। সনাতন ধর্মে গণেশের গুরুত্ব কিন্তু অনেকটাই। সব দেবদেবীর পূজার শুরুর আগে গণেশের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে গণেশ বন্দনা শুরু। শিব ও পার্বতীর পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা হিসেবে মনে করা হয়। ভাদ্র মাসের চতুর্থী তিথির শুক্লপক্ষে এই উৎসব পালিত হয়। শুরু প্রথমে 10 দিন ধরে চলে গণেশ উৎসব। 11তম দিনের দিন গণেশ মূর্তির নিরঞ্জন হয়। এই শেষ দিনটিকে বলা হয় অনন্ত চতুর্দশী। গণেশ চতুর্থী এখন প্রায় সারা দেশেই মহা সমারোহে চলে উদযাপন। মহারাষ্ট্রের গণেশ চতুর্থী উদযাপন পশ্চিমবাংলার দুর্গাপুজোর মতনই বৃহৎ একটি অনুষ্ঠান। আসলে ভক্তদের জীবনের প্রিয় দেবতার আগমনের প্রতীক হিসাবে এই দিনটিকে সকলে আরাধনা করেন। তাদের জ্ঞান, সমৃদ্ধি ও আশীর্বাদ কামনায় গণেশের তলে সবাই আমরা হাজির হই। লোকগাথা অনুযায়ী সারা ভারতের গোয়া, কর্ণাটক, রাজস্থান, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গুজরাট, ছত্তিশগড় ছাড়াও নানা জায়গায় পালিত হয় এই গণেশ উৎসব। তামিল, তেলেগু ও সংস্কৃত ভাষায় গণেশ চতুর্থী উৎসবকে বলা হয় বিনায়ক চতুর্থী বা বিনায়ক চবিথি। এছাড়াও নেপালেতে এই উৎসবকে বলা হয় চথা। গণেশের কাছে আমাদের আবেদন সবসময় থাকে সমৃদ্ধি, জ্ঞান ও সুখ প্রদান করা। তাই ভাদ্র মাসের এই দিনটিতে আমরা সকলে মিলে হাজির হয় গণেশের পদতলে।